আমরা তো সবাই কম বেশি ঘুগনি খেয়েই থাকি, তবে খাসির চর্বি দিয়ে এমন একটা ঘুগনি হলে কেমন হবে বলুন তো? যেমনই টেস্টি তেমনই সুস্বাদু। এরকম একটা ঘুগনি আমি কলকাতার এক স্ট্রিট ফুডে খেয়েছিলাম, তাই তার স্বাদ পেতে বাড়িতে একবার বানানোর চেষ্টা করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
খাসির চর্বি দিয়ে ঘুগনি বানানোর জন্য প্রথমেই আমি এখানে মটর নিয়েছি দুশো গ্রাম, সারা রাত ভিজিয়ে রেখেছি। আর একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, টমেটো আর খাসির চর্বি। এবার মটরটাকে সিদ্ধ করে নেওয়ার পালা। গ্যাসেতে প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি মটর, জল, নুন আর সামান্য পরিমাণ হলুদ, যাতে মটরটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মটরের কালারটা খুবই সুন্দর আসে আর তরকারিটা দেখতে ভীষণ সুন্দর হয়। এবার আবার মটরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর মটর সেদ্ধ হয়েছে। এবার গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প কিছু পরিমাণ তেল। তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুটা। আলুটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। আর এই লাল লাল করে আলু ভাজলে ঘুগনির স্বাদ কিন্তু খুবই সুন্দর হবে। এবার আলুটা তুলে নেওয়ার পালা। একে একে আলুটা তুলে নেবার পর সেই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এলাচ আর গোটা জিরে আর দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করেই তার মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেওয়ার পালা। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে পেঁয়াজের রং চেঞ্জ হওয়া শুরু করলেই ওর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়ে খুব সুন্দর মশলাটা কষে আসে। এবার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের দুটো টমেটো কুচি। আর টমেটো কুচিটা দিয়ে আবারও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে এলেই এবার ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর নুনটা দেওয়ার জন্য পুরো টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে আর তরকারির কালারটা কেমন সুন্দর আসবে। এবার ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চর্বিগুলো। চর্বি দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। চর্বিটা নরম হয়ে যাবে আর মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করবে। এবারে মশলাগুলোকে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে প্রত্যেকটা মশলা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর আর আলুটা। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। আর এইরকম করে মশলার সাথে মটর আর আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিলে ঘুগনির স্বাদটা কিন্তু খুবই সুন্দর হবে। এবার আমার খুব ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল, ঠিক আপনারা যত পরিমাণ ঝোল রাখতে চান। এবার আমার জল দেওয়া কমপ্লিট। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ঘুগনিটা খুব ভালোভাবে ফুটে এলে এবার ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি আর কিছুটা গরম মশলা। গরম মশলা ধনে পাতা কুচি দেওয়ার জন্য ঘুগনিটা স্বাদটা আরও বেড়ে যাবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা ফলো কিংবা সাবস্ক্রাইব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবার ঘুগনিটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া যাক। আর এইরকম ঘুগনি হলে সন্ধে কিংবা সকালের ব্রেকফাস্ট দারুণ জমে যাবে। আর এরকম ঘুগনি যারা খেতে চান অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর কমেন্ট করে জানাবেন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।